তো আজকে বোনের অন্নপ্রাশনে গিয়ে সন্ধ্যে থেকে রাত অবধি আমরা কি কি করলাম আর সাথে কি কি খাওয়া দাওয়া করলাম, চলো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। Hello everyone, welcome and welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলার দিকে আমি, মা, বাবা, আমার বড় পিসিরা সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা সবাই মিলে চলে এসেছি যেখানে অনুষ্ঠান বাড়িটা ভাড়া করা হয়েছে, তো সেখানে। আর আসার পর তো দেখি বাইরে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, আর যাওয়ার পর তো দেখি ক্যামেরাম্যান অলরেডি হাজির হয়ে গেছে। আর প্রত্যেকটা অনুষ্ঠানে ক্যামেরাম্যানগুলো এত ভুল সময় আমাদের মুখের সামনে ক্যামেরাগুলো নিয়ে আসে যে যেই সময় হয়তো আমরা খাই বা খুব হাসাহাসি করি, এই সময় দেখতে তো খুবই বাজে লাগে। তো যাওয়ার পরেই প্রথমে দিদি আর জামাইবাবু মিলে গিয়ে আমাদের বোনকে নিয়ে একটুখানি ছবি টবি তুললো। তারপর আমিও চলে গেলাম একটুখানি বোনের সাথে একটুখানি ছবি তুলবো বলে, আর সাথে কিছু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিও করবো। আর আজকে হচ্ছে আমার বোনের অন্নপ্রাশন, মানে আমার বড় কাকার মেয়ের আজকে অন্নপ্রাশন। তো এখন আমরা তিন বোন, মানে দিদি, আমি আর আমার ছোট বোন মিলে একটুখানি ছবি টবি সব তুলছিলাম। আর আজকে আমার বোনকে এই হোয়াইট কালারের ফ্রকটা পরে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল, আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভীষণই সুন্দর করে সাজিয়েছিল। তারপর আমার মা আর বড় পিসি গেছিলো একটুখানি ছবি টবি তুলতে। তো অনেক তো হলো ছবি তোলা, এবার চলো একটুখানি কিছু খাওয়া দাওয়া করা যাক। তো প্রথমে স্টার্টারে কিন্তু আজকে অনেক কিছুই ছিল। তো আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, আর সাথে ছিল ফিশ ফিঙ্গার। আর চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গারটা এতটাই পরিমাণে গরম ছিল যে আমার খেতে ভীষণই সমস্যা হচ্ছিল। আর এখন আমার পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার জামাইবাবু। তোমাদের সাথে তো খুবই কম পরিচয় করিয়েছি, কারণ আমার ভিডিওতে খুবই কমই আসে আমার জামাইবাবু। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি অনেক দিন পর একটু শাড়ি পরেছিলাম, আর এই ব্ল্যাক কালারের শাড়িটা পরে আমাকে আজকে কেমন লাগছিল তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গারের সাথে কিন্তু ছিল কফি, কিন্তু কফিটা আমি খাইনি, কারণ এত গরমের মধ্যে আমার কফি খেতে ইচ্ছা করছিল না। তারপর সোজা চলে গেছিলাম মকটেল কাউন্টারে। আর আজকে যেহেতু অনেকজনের অ্যারেঞ্জমেন্ট ছিল, তার জন্য কিন্তু এখানে সন্ধে বাড়তে বাড়তে প্রচুর লোকজনের ভিড়ও হয়ে গেছিলো। যদিও বা এসি চলছিল, কিন্তু তাও এত গরম লাগছিল বলে আমি কফিটা স্কিপ করে একদম ভাবলাম ঠান্ডা ঠান্ডা মকটেলই খাওয়া যাক। আর আগের দিনকে আমি একটা লং ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে একজন আমাকে কমেন্ট করেছে, তুমি কি টাকা দিয়ে সাবস্ক্রাইবার বাড়িয়েছো, কারণ তোমার ভিউজ আর তোমার সাবস্ক্রাইবারের সাথে কোনো মিল নেই। তো দেখো, প্রথম কথা হচ্ছে যে তোমার হয়তো মনে হচ্ছে যে আমার সাবস্ক্রাইবার অনেক বেশি, কিন্তু আমার ভিউজ খুবই কম। তো এটা তো একদমই সত্যি নয়, কারণ আমার ভিডিওতে যা ভিউজ আছে সেই পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু আমার ভীষণই কম। তো 2 বছরের বেশি হয়ে গেছে আমি ইউটিউবে ভিডিও করছি, আর আমার যদি ইউটিউব চ্যানেলে গিয়ে একবার তুমি ভালো করে দেখো তাহলে তুমি দেখতে পারবে আমার মিলিয়নের উপর বেশি ভিউজ আছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমার সাবস্ক্রাইবার ভীষণই কম। আর দেখো, বারবার কিন্তু ইউটিউবে অ্যালগোরিদম চেঞ্জ হতে থাকে, তো তার জন্যই কিন্তু বারবার ভিউজ আপ ডাউন হতেই থাকে, তো এটা এমন কিছুই নয়। আর দেখো, আমি এরকম টাকা দিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে চাইও না কোনোদিনও, কারণ আমি এরকম ফেক কাজ কোনোদিনও করতেই পারবো না। আর আমি এই ইউটিউবে ভিডিও করাটাকে ভীষণই সিরিয়াসভাবে নিই, তাই আমি চাই না যে এরকম টাকা দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াতে, কারণ এতে চ্যানেলের কিন্তু ভীষণই ক্ষতি হয়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মেনুতে কি কি আছে সেগুলোই সব কিছু শেয়ার করতে ভুলে গেছি। প্রথমে তো তোমাদের মেনু কার্ডটা আমি দেখিয়ে দিয়েছি। তো প্রথমেই ছিল হচ্ছে বেবি নান, আর সাথে ছিল কিমা চানা মশলা। আর আমার তো প্রথমবার আজকে আমি বেবি নানটা ট্রাই করলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছিল।
আর তারপরেই ছিল হচ্ছে ফিশ বাটারফ্লাই, যেটাও খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তারপর ছিল ভাত, ডাল, তার সাথে ছিল ঝুরো ঝুরো আলু ভাজা, আর ছিল ভেটকি মাছের পাতুরি। আর এই সবকিছু সাইডে রেখে আমি নিয়ে নিয়েছিলাম মাটন কষা, যদিও বা আমি মাটন খেতে খুব একটা বেশি পছন্দ করি না। আর শেষে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। আর আজকে তো বুফে সিস্টেমও ছিল, আর সাথে বসে খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর শেষে কিন্তু ছিল আইসক্রিম আর ছিল পানের স্টল, তো সেখান থেকে আইসক্রিম আর পান নিয়ে নিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।